গরু ছাগল যখন ইচ্ছা, যেখানে ইচ্ছা, যেভাবে ইচ্ছা অবাধে যৌন চাহিদা মেটাতে পারে। অতএব এই যুগের নারীদেরকে যখন ইচ্ছা, যেখানে ইচ্ছা, যেভাবে ইচ্ছা অবাধে যৌন চাহিদা মেটানোর অধিকার আদায় করে নিতে হবে। নাউজুবিল্লাহ। এটাকে বলতেছে ফরভেদ বলতেছে। এটা দিল তারা থিওরি, এগুলো তাদের থিওরি। তরুণরা এই থিওরি কিভাবে গ্রহণ করবে এটার জন্য তারা আবিষ্কার করলো সিনেমা, আবিষ্কার করলো সিনেমা, আবিষ্কার করলো নগ্ন নারীদের ড্যান্স, আবিষ্কার করলো নগ্ন নারীদের গান বাজানা, আবিষ্কার করলো নগ্ন নারীদের ফ্যাশন, বিভিন্ন এগুলো আবিষ্কার করলো। কেন? তারা তারা সিনেমার মাধ্যমে, নগ্ন নারীদের ড্যান্সের মাধ্যমে, উলঙ্গ নারীদের নাচ গানের মাধ্যমে সমাজকে যৌন উর্বর করতে চায়, সমাজকে যৌনমুখী করতে চায়। সমাজ যখন যৌনমুখী হয়ে যাবে, সমাজ যখন যৌন উর্বর উর্বর হয়ে যাবে, যত্র তত্র যখন জানার ছড়িয়ে পড়বে, যত্র তত্র যখন চতুর্দিকে যৌনতা ছড়িয়ে পড়বে, মুসলমানদের উপর আল্লাহর গজব নাযিল হবে। মুসলমানদের উপর আল্লাহর গজব যখন নাযিল হয়ে যাবে, তখন মুসলমানদেরকে শাসন করা ইহুদি খ্রিস্টানদের জন্য সহজ হয়ে যাবে। তাই ইহুদি খ্রিস্টানদের লক্ষ্য আর উদ্দেশ্য হলো মানুষকে পশু আর জন্তু বানানো। মানুষকে কি বানানো? পশু আর জন্তু বানায় তাদেরকে শাসন করা, মুসলমান রাষ্ট্রগুলো দখল করা, এটাই হলো ইহুদি খ্রিস্টানদের উদ্দেশ্য, ইহুদি খ্রিস্টানদের উদ্দেশ্য। আর ইসলামের উদ্দেশ্য মানুষকে পশু আর জন্তু বানানো নয়। ইসলাম বলতেছে মানুষ হলো সৃষ্টির মধ্যে সর্বোত্তম, মানুষ হলো সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো মানুষ। ইসলাম কি বলে? মানুষ হলো সৃষ্টির সেরা। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা দিলেন, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আল্লাহ পাক বলেন, আমি মানব জাতিকে সম্মানিত করেছি, মর্যাদাপূর্ণ করে সৃষ্টি করেছি। আল্লাহ পাক মানুষকে এত মর্যাদা দান করেছেন, এত শ্রেষ্ঠত্ব দান করেছেন। মানুষের মর্যাদা, মানুষের শ্রেষ্ঠত্ব দেখে ফেরেশতারা ঈর্ষান্বিত হয়ে আল্লাহ পাকের দরবারে আবেদন করলেন, আয় আল্লাহ, মানুষ দুনিয়ার মধ্যে বিনোদন করে, মানুষ দুনিয়ার মধ্যে এনজয় করে, উপভোগ করে, বিয়ে শাদী করে, আনন্দ উল্লাস করে। আমরা ফেরেশতারা দুনিয়ার মধ্যে শুধু দায়িত্ব আদায় করি, কর্তব্যরত থাকি, বিয়ে শাদী করি না, পানাহার করি না, এনজয় করি না, উপভোগ করি না। অতএব আপনার শাহী দরবারে মানুষের জন্য দুনিয়া রিজার্ভ, মানুষ শুধুমাত্র দুনিয়া ভোগ করবে আর বেহেশতের মধ্যে প্রবেশ করতে পারবে না। আমরা ফেরেশতাদের জন্য বেহেশত রিজার্ভ, আমরা একমাত্র বেহেশত ভোগ করব।
আল্লাহ পাক ফেরেশতাদের এই আবেদন নাকেশ করে দিলেন, এটা গ্রহণ করলেন না। কিছুদিন পরে আল্লাহ পাকের দরবারে ফেরেশতারা আবার আবেদন করলেন, আয় আল্লাহ, মানুষ দুনিয়ার মধ্যে বিয়ে শাদী করে, পানাহার করে, দুনিয়ার মধ্যে এনজয় করে, উপভোগ করে, তাদের জন্য দুনিয়া রিজার্ভ। আমরা ফেরেশতারা দুনিয়া ভোগ করি না, দুনিয়ার মধ্যে আনন্দ করি না, কোনো ধরনের পানাহার করি না, বিয়ে শাদী করি না, অতএব আমাদের জন্য বেহেশত রিজার্ভ, মানুষের জন্য দুনিয়া রিজার্ভ। আল্লাহ পাক এবারও তাদের আবেদন নাকেশ করে দিলেন। এভাবে কিছুদিন পরে ফেরেশতারা তৃতীয়বারের মতো আবার আবেদন করলেন আল্লাহ পাকের নিকট। আল্লাহ পাক এবারও তাদের আবেদন নাকেশ করে দিলেন, সঙ্গে সঙ্গে কারণ দর্শালেন। আল্লাহ পাক বলেন, হে ফেরেশতারা, পৃথিবী সৃষ্টি করার একটা সাধারণ নিয়ম আছে আর একটা বিশেষ নিয়ম আছে। পৃথিবী সৃষ্টি করার সাধারণত নিয়ম হলো, আমি আল্লাহ যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করি, শুধু বলি কোন হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে যায়। এটা হলো সাধারণ নিয়ম। আমি আল্লাহ তোমরা ফেরেশতাদেরকে এই সাধারণ নিয়মে সৃষ্টি করেছি, কিন্তু আমি আল্লাহ যখন মানুষ সৃষ্টি করার ইচ্ছা করলাম, সাধারণ নিয়মে সৃষ্টি করে নাই। আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহর স্পেশাল কুদরতের হাতে। সুতরাং যে মানুষকে আমি আল্লাহ আমার স্পেশাল কুদরতের হাতে সৃষ্টি করেছি, তোমরা ফেরেশতাদেরকে সেই মানুষের সমান মর্যাদা দান করব না, সেই মানুষের সমান মর্যাদা দান করব না। তাহলে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন, মানুষ হলো সৃষ্টির মধ্যে সর্বোত্তম। এবার যে মানুষ সর্বোত্তম, এটা কোন মানুষ? এটা কি আমেরিকার ট্রাম্প? এটা কি আবু জাহেল, আবু লাহাব? রক্ত মাংসের নাম কি মানুষ? না, মানুষ তো হলো চরিত্রের নাম। মানুষ কিসের নাম? চরিত্রের নাম। রক্ত মাংসের নাম মানুষ না। রক্ত মাংসের নাম যদি মানুষ হতো, তাহলে আবু জাহেল, আবু লাহাব এগুলো তো শ্রেষ্ঠ মানুষ হয়ে যেত। রক্ত মাংসের নাম কি না মানুষ হতে পারে না। এই জন্য যদি রক্তে মাংসের নাম মানুষ হতো, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু জাহেলের মধ্যে কি পার্থক্য ছিল? বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আর আবু জাহেলের মধ্যে কি পার্থক্য ছিল? হ্যাঁ, তাহলে বুঝা গেল রক্ত মাংসের নাম মানুষ না, আসল তো মানুষ হলো কিসের নাম? চরিত্রের নাম। গর্বসুরত আদমি ইনসাবুদে, গর্বসুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহল হাম এক সাবুদে, এক মিবিনি খেলাফে আদমান, নিসতন আদম গলাফে আদমান। রক্ত মাংসের নাম যদি মানুষ হতো, ফর্সা হলে, লম্বা টল ফিকার হলে যদি মানুষ হওয়া যায়, তাহলে আরবের আবু লাহাব তো লম্বা টল ফিকার সুন্দর ছিল, সেই দামি হলো না কেন? আর হাবশার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন কালো বিশ্রী, তাকে আল্লাহ পাক আকাশচুম্বী মর্যাদা দান করেছেন। তাহলে বোঝা গেল রক্ত মাংসের নাম মানুষ নয়, মানুষ হলো গুণের নাম, মানুষ হলো কোয়ালিটির নাম, মানুষ হলো ক্যারেক্টারের নাম, মানুষ হলো চরিত্রের নাম। চরিত্রের নাম মানুষ। এই জন্য বলা হয় the will is loss, nothing loss.
Health is loss, something loss, character is loss, everything loss. কোনো মানুষের যদি ধন সম্পদ না থাকে তাহলে আক্ষেপের কোনো কিছু নাই, সম্পদ আসবে আর যাবে, সম্পদের দ্বারা কোনো মান সম্মানের কিনা মাপকাঠি না। হ্যাঁ, কোনো মানুষের যদি সুস্বাস্থ্য না থাকে, সুস্থতা না থাকে, তাহলে আক্ষেপের বিষয়। কারণ সুস্থতা স্বাস্থ্য যদি না থাকে, এবাদত বন্দগি করে আল্লাহর নৈকট্য অর্জন অগ্রসর হতে পারবে না, বেহেশতের পথে অগ্রসর হতে পারবে না। এটা একটু আক্ষেপের বিষয়। তবে সবচেয়ে বড় আক্ষেপের বিষয় হবে যদি চরিত্রহীন হয়, যদি লম্পট হয়, যদি দুষ্ট হয়ে থাকে। আজকে বর্তমান আমাদের দেশের বড় বড় নেতা, বড় বড় মন্ত্রী মিনিস্টারদের অবস্থা আপনারা দেখতেছেন যে এদের সব কিছু থাকা সত্ত্বেও চরিত্র না থাকার কারণে বন জঙ্গল পর্যন্ত আজকে তাদেরকে আশ্রয় দিচ্ছে না।